নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফে প্রায় চারশোটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখিনি কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই জানবো। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের ওভারসিজ ব্যাংকে কর্মী নিয়োগ শুরু হলো। চাকরি প্রার্থীদের জন্য ইতিমধ্যেই একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, যেখানে চারশোটি শূন্য পদে কর্মী নিয়োগ হবে বলে জানানো হয়েছে। ব্যাংকে চাকরি করার জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন বিপুল পরিমাণে চাকরি প্রার্থী। তাদের জন্যই এবার আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতির এবং আবেদনের যোগ্যতা সংক্রান্ত বিভিন্ন তথ্য উল্লেখ করা হলো আজকে আমাদের এই ভিডিওতে। যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম? এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো লোকাল ব্যাংক অফিসার। এবার জানবো বয়স সীমার ব্যাপারে। ন্যূনতম কুড়ি বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের সাধারণ চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। যদিও সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম মেনে বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। শারীরিকভাবে বিশেষ সক্ষম এবং তপশিলি জাতি, উপজাতীয়, অন্যান্য পিছিয়ে পড়া বর্গের চাকরি প্রার্থীদের জন্য নির্ধারিত বয়সে ছাড় সম্পর্কিত তথ্য বিশদে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? ব্যাংকের লোকাল অফিসার পদে আবেদনের জন্য সকল ইচ্ছুক চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট হতে হবে। চাকরি প্রার্থী গ্র্যাজুয়েশনের সমতুল্য যে কোনো ডিগ্রি থাকলেই এখানে আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি সমস্ত চাকরি প্রার্থীর কাছে অবশ্যই অরিজিনাল রেজাল্ট এবং ডিগ্রির সার্টিফিকেট থাকতে হবে। এবার জানবো নিয়োগ পদ্ধতির ব্যাপারে। এখানে মোট তিনটি ধাপে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। প্রথমেই আবেদনকারীদের মধ্যে থেকে একটি লিখিত পরীক্ষার মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের বেছে নেবে নিয়োগকারী সংস্থা। এরপর স্থানীয় ভাষায় কথা বলার দক্ষতা পরীক্ষা হবে এবং সবশেষে ইন্টারভিউয়ের মাধ্যমে সবথেকে যোগ্য চারশো জন চাকরি প্রার্থীকে কর্মী হিসেবে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে মোট তিন ঘন্টা সময়ের মধ্যে একশো চল্লিশটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? নিযুক্ত কর্মীর প্রতি মাসের বেতন হবে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা। যদিও এই মূল বেতনের পাশাপাশি বিভিন্ন অ্যালাওয়েন্স এবং সরকারি সুযোগ সুবিধা পাবেন কর্মীরা। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের লোকাল ব্যাংক অফিসার পদে আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীদের W W dot I O B dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এর জন্য প্রথমেই নিচে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে বুঝে নেবেন অথবা উল্লেখিত অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে recruitment of local bank officers দু হাজার পঁচিশ ছাব্বিশ এই বিজ্ঞপ্তিটি পড়তে হবে। এরপরে অনলাইনে আবেদনপত্র পূরণ করে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা করতে হবে। আবেদন হয়ে গেলে অবশ্যই আবেদন মূল্য হিসাবে আটশো পঞ্চাশ টাকা জমা করতে হবে। যদিও এসসি, এসটি, পিডাব্লিউবিডি চাকরি প্রার্থীদের একশো পঁচাত্তর টাকা আবেদন মূল্য হিসাবে দিতে হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফে নতুন করে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। এখানে মোট চারশোটি শূন্যপদ রয়েছে।
কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।